সুমন ভাই, বাইকারদের তো অবস্থা খারাপ, বৃষ্টিতে তো ভিজে যাচ্ছে, বাইক চালাতে পারতেছে না ঠিক মতো, সাথে ডকুমেন্টও ভিজে যাইতেছে।
জি জি, আসসালামু আলাইকুম। আমার শপটা মিরপুর 10 নম্বর, ফলপট্টি মসজিদ গল্লি, দেওয়ান প্লাজা নিচতলায়, সাজিদ অটো।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই যেটা বলছিল যে বৃষ্টিতে ভিজে যায়, তো আসলে বৃষ্টির দিন তো ভিজারই কথা, কিন্তু সেই জন্য কিন্তু বাইকারদের জন্য আমাদের কাছে হিউজ পরিমাণ ব্যবস্থা আছে, সেটা হলো রেইনকোট।
রেইনকোট, রাইট,
এবার অথেন্টিক রেইনকোট না হলে কিন্তু ওই যে নিচন দিয়ে পানি পুড়ে, এই দিক দিয়ে পানি যায়, কলার দিয়ে পানি ঢুকে, এই ধরনের হলে বাইকাররা কিন্তু বাইক চালাতে পারে না, কারণ তাদের সাথে অনেক জরুরি ডকুমেন্টস থাকে, তারা অফিস করে, বিভিন্ন জায়গায় যায়, ভালো পোশাক থাকে।
চালাতে পারে না। হ্যাঁ,
তো সেই জন্য রক্ষা পেতে আমাদের কিন্তু বিভিন্ন প্রাইজের বিভিন্ন সিস্টেমের কিন্তু রেইনকোট আছে, এবং প্রত্যেকটা রেইনকোট কিন্তু অথেন্টিক এবং ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
কোনটা কত মাস ওয়ারেন্টি আছে সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিব।
তার আগে ভাই শপের ডিটেলসটা একটু বলে দেন।
সবাই ডিটেলস আমি বলে দিচ্ছি, তারপর আবার বলে দিই, এটা হচ্ছে মিরপুর 10 নম্বরে ফলপট্টি মসজিদ গলিতে দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো, বা মিরপুর 10 নম্বরের আশেপাশে এসেও যদি বলেন যে ফলপট্টি মসজিদ গলিতে যাবো, দেখাই দিবে।
হ্যাঁ,
আর সাজিদ অটো বললে ইনশাল্লাহ সবাই কিনে।
স্ক্রিনে তো নাম্বার রয়েছেই,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করে অ্যাড্রেসটা কিন্তু আরও শিওর হয়ে যেতে পারবেন, আমার সাথে আলাপ করতে পারবেন, প্রয়োজনে আমাদের টিম যায় কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে।
এবং আরেকটা সুবিধা রয়েছে, যারা আসতে পারতেছে না তাদের জন্য কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি সিস্টেম রয়েছে সারা বাংলাদেশ,
ক্যাশ অন ডেলিভারিতে আমরা সবসময় লিগে রেইনকোট পাঠাই বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে কোনো প্রান্তে।
শুধু সাইজটা তার কোনটা লাগবে এটা তার নিজে নির্ধারণ করতে হবে, এটা আমরা করতে পারবো না, ঠিক আছে?
Okay okay okay, right, okay,
তো ওইটা হ্যাচালটা কিন্তু যার যারটা শেষে একটু ম্যানেজ করেই কিন্তু বলবেন, কারণ একটা প্রোডাক্ট গেল আবার আসলো, এতে কিন্তু কস্টিং আপনার বেশি পড়ে যাবে, কারণ ওই সময় কিন্তু চার্জটা আপনাকেই পেমেন্ট করতে হবে চেঞ্জ করতে হলে।
right, okay, বহন করতে হবে, রাইট, ওকে,
হ্যাঁ, তা আমাদের একদমের দোকান আছে, এখানে কোনো ঝামেলা নাই। এটা হলো ব্যান ব্র্যান্ডের একটা কি রেইনকোট ব্যানের, তো এটার প্যান্ট আছে এবং উপরের পার্ট আছে।
raincoat, okay ওকে, আচ্ছা,
তো এই রেইনকোটটা কিন্তু আমাদের শোরুম থেকে সরাসরি 6 মাসের ওয়ারেন্টি আছে।
6 মাসের ওয়ারেন্টি আছে।
6 মাসের, যদি পানি ঢুকে 6 মাসের মধ্যে আপনি রিটার্ন করতে পারবেন। সিরা ফাটা হলে এটা আপনারটা আপনার, কারণ সিরা ফাটার তো এটা যে কোনোভাবে আপনি পরে যেতে পারেন বা যে কোনো কিছু করলে আপনার হইতে পারে, সেটা ড্রাইভার আমরা নিব না।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট,
পানি ঢুকলে আমাদের কাছে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা,
আর মূলত একটা রেইনকোট একটা বৃষ্টিতে ঢুকলে কিন্তু আপনি বুঝতে পারবেন এতে পানি ঢুকবে কি না, কারণ এটা কিন্তু প্রত্যেকটা রেইনকোট কিন্তু আপনার কি সিলিং করা আছে, সেলার পরে কিন্তু প্রত্যেকটা কি আছে, সিলিং আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু সিলিং করা আছে, ডাবল সিলিং।
রাইট, সিলিং করা আছে, আচ্ছা আচ্ছা,
আর ভিতরে মেশ কাপড়টা হচ্ছে আপনার শরীরে যে ঘামের মতো পানিটা হয় সেটা দিয়ে কিন্তু আপনার কি করবে, একদমই শুকায় ফেলবে।
শুকায় ফেলবে, ওকে,
তো এটা ভ্যানের একটা রেইনকোট আছে, দামটা কিন্তু 2000 টাকা ফিক্সড,
আচ্ছা, ব্যানারটা পড়তেছে 2000 টাকা, ওকে, আচ্ছা,
2000। ভ্যানের আরেকটা মডেল আছে, এটা হলো 2500 টাকা, 2500 টাকা।
এটা হচ্ছে 2500 টাকা।
এটা হচ্ছে একটু কালারিং এর মধ্যে, এটা কিন্তু রেড কালার এবং নিয়ন কালার, দুইটা কালার হয়, মানে এই নিয়নের জায়গায় রেড হবে আর এটার জায়গায় ব্ল্যাকটা ব্ল্যাকই থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এটার একটা টুপি আছে, প্যান্ট আছে সহ কিন্তু যে কোনো সাইজ আছে, দাম কিন্তু 2500 টাকা।
2500 টাকা পড়তেছে এটা, রাইট, ওকে, একটা প্যান্টও আছে সাথে, ওকে
এটার দাম হলো 2500 টাকা। আচ্ছা, 2500, প্যান্টও আছে সাথে, প্রত্যেকটারই প্যান্ট থাকবে এবং দামগুলো কিন্তু ফিক্সড, যার যেটা লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিতে পারেন।
ওকে ওকে, আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, এরপরে আছে আমাদের কাছে আপনার pole racing এর এটা অন্য একটা মডেল। এই pole racing এর যে মডেলটা আছে, এই pole রেসিং এর মডেলটা আপনার XXXL পর্যন্ত আমাদের কাছে আছে, XL পর্যন্ত আছে।
আচ্ছা, হুম হুম XXXL পর্যন্ত আছে।
এগুলি সব বড় সাইজ আছে, মানে XXL আর XXXL দুইটা সাইজ হয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে। হুম,
এটার দাম হলো 3000 টাকা, 3000 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা।
যেটা যেই প্রাইস বলতেছি ঠিক ওই প্রাইসই, প্রাইস ফিক্সড।
প্রাইসটা হচ্ছে একদম ফিক্সড, তার মানে এটাই স্পেশাল প্রাইস মোটোম্যাক্সের।
এটা হচ্ছে মোটো এক্সের, মোটো ম্যাক্সের।
ওকে,
এটা হলো যে একদমই পাতলা, যারা লাইট ওয়েটের ভিতরে চান, একদম পাতলা, ছোট প্যাকেট করে রাখা যায়।
হ্যাঁ,
আর এটা কিন্তু ওই যে প্যান্ট আছে, টুপি আছে, সবকিছু আছে, 6 মাসের কিন্তু পানির ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এবং ভিতরে কিন্তু দেখেন খুব সুন্দর ম্যাশ কাপড় আছে, দুইটা পকেট আছে, খুবই চমৎকার, একদম লাইট ওয়েটের মধ্যে।
ওকে।
যারা মানে একদম পকেটের মধ্যে রাখতে চান, লাইট ওয়েটের মধ্যে ছোট্ট ব্যাগের মধ্যে কিন্তু এটা রাখতে পারবেন। এটার দাম হলো 3000 টাকা, 3000 টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র 3000 টাকা। ওকে,
এবার আসেন, মাই হেলমেটের ভিডিও করছিলাম না, রেসার ইন্টারন্যাশনাল।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই রেসার ইন্টারন্যাশনালের কিন্তু কি আছে, তারা রেইনকোটও নিয়ে আসছে।
রেইনকোটও নিয়ে আসছে। ওকে ওকে, এবং সামনে কিন্তু পকেট সিস্টেম আছে।
তো এই রেইনকোটের দামও 3000 টাকা। আর এটার মধ্যে কিন্তু আপনার আমি বলে দিই, এটার মধ্যে আপনার তিনটা কালার আছে।
কালার হবে হচ্ছে তিনটা, আমরা যেটা দেখলাম হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার।
রেসারের মধ্যে কিন্তু কালার তিনটা আছে।
আচ্ছা,
এটি ধরো রেসারের মধ্যে কালার তিনটা আছে, ব্যানের মধ্যেও কিন্তু কালার দুইটা আছে। নিয়ন দেখাইছি, এটা হচ্ছে red colour, red colour.
red colour. Okay
মোটোবক্সের আবার একটা মডেল আছে, এই মডেলের দামও 2500 টাকা।
ওকে,
আচ্ছা, রেসারের তিনটা কালার হলো, এটা হচ্ছে নিয়ন ব্ল্যাকের মধ্যে, নিয়ন ব্ল্যাক মিক্স।
নিয়ন কালারে। ওকে, নিয়ন ব্ল্যাক। ওকে, আচ্ছা,
আর এটা হলো আপনার গ্রে ব্ল্যাক মিক্স, আর ওটা হলো একদম একদম ব্ল্যাক, Full black.
গ্রে এবং ব্ল্যাক মিক্স, ফুল ব্ল্যাক আর কি। ওকে,
তো এগুলো হলো আপনার রেইনকোট, যে কোনো কালারটা কিন্তু আপনি নিতে পারবেন। একদম আপনার এস এর থেকে XXL পর্যন্ত আমাদের কাছে আছে, XXL সাইজ আছে।
হ্যাঁ, এস থেকে XXL পর্যন্ত সাইজ আছে। ওকে,
আচ্ছা, এবার হলো মোটোয়ালফ।
মোটো ওলফের। ওকে,
এই মোটোয়ালফের হিসাব হলো যে দুইটা,
আর দুইটা কালার, একটা নিয়ন ব্ল্যাক আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক।
না না না, মোটোয়ালফের ভিতরে আপনার দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর নিয়ন ব্ল্যাক।
ওকে ওকে,
কিন্তু এটার ভিতরে মডেল দুইটা, একটা হলো আপনার নিচে শুকাবার সহ, মানে জুতাটা সহ ঢেকে রাখতে পারবেন, এই যে শুকাবার সহ।
শু কভার সহ, এই যে রাইট, চাইলে এটা খুলতেও তো পারবে না একদম।
যদি এটা খুলতে পারবেন না, এটা ভিতরে পকেটের মতো আছে, পকেটে ঢুকে রাখতে পারবো, নর্মাল প্যান্টের মতো পরতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঢুকায় রাখতে পারে।
তো এই মডেলটার ভিতরে তিনটা কালার আছে, নিয়ন ব্ল্যাক, তারপরে হচ্ছে শুধু ব্ল্যাক, তারপরে হচ্ছে আপনার army colour, army colour.
ওকে ওকে, আচ্ছা, শুধু ব্ল্যাক, army colour. Okay okay,
তিনটা কালার আছে। এগুলির দাম হলো 4000 টাকা করে, 4000 টাকা।
এটা 4000 টাকা করে। ওকে, আচ্ছা
মোটরফের আরেকটা মডেল আছে যেটা শুকাবার থাকবে না, শুধু শুকাবার ছাড়া।
আচ্ছা, এটা
আর এগুলো কিন্তু ভাই প্রত্যেকটাই বলে দিই, এই যে দেখেন আমি পরলে কট্টু খাই, মানে একদম লাইট ওয়েটের মধ্যে, মানে আপনি ইচ্ছা করলে ব্যাগের একটা কোনা রেখে দিতে পারবেন, কোনা রেখে রেখে দেওয়া যাবে লাইট ওয়েটের ভিতরে।
একটা কোনা রেখে দেওয়া যাবে। হ্যাঁ, একটু লাইট ওয়েটের ভিতরে যারা চান।
মোটরফের সবগুলো, মানে এখন যত রেইনকোট বেশিরভাগই আমার হচ্ছে লাইট ওয়েটের রেইনকোট।
ওকে,
মোটরফের যেটা শুকাবার ছাড়া, যদি কেউ ফোনে বুঝাইতে চান যে শুকাবার সহটা 4000 আর শুকাবার ছাড়া যেটা, এটা 3500।
3500 টাকা আর হচ্ছে 4000 টাকা ছাড়াটা, আর শু কভার সহটা হচ্ছে সহ।
3500 হচ্ছে শুকাবার ছাড়া, আর 4000 টাকা হচ্ছে শুকাবার সহ।
ওকে,
এইটাই শুধু ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আপনারা যেটা দেখছেন মোটোম্যাক্স দেখছিলেন, এটা প্যাকেটটা হবে এরকম, এটাকে আরো ছোট করে কিন্তু আপনি রেখে দিতে পারবেন, মানে একদমই ছোট প্যাকেটের মধ্যে কি করা যায়, হ্যাঁ রাখা যায়, রাখা যায় জি।
জিম ব্যাগের মতো করে একদম ছোট করে রাখা যাবে, রাইট।
তো এরকম।
ওকে, আচ্ছা,
আর এই ব্যানের প্যাকেটটা তো দেখলেনই, মোটোম্যাক্সের একটা মডেল আছে, ওটার ব্যাগটাও দেখাইলাম আপনাকে।
হ্যাঁ, সাইড ব্যাগ করে হচ্ছে আপনি ক্যারি করতে পারেন।
এটা কাঁধে আপনি নিয়ে ঘুরেন, সাইড ব্যাগ করে ঘুরেন, কোনো সমস্যা নাই, যে কোনোভাবে কিন্তু আপনি।
হ্যাঁ, কাঁধে নিয়ে ঘুরতে সাইড ব্যাগ করতে পারবেন, হ্যাঁ রাখতে পারবেন।
আর এই প্রত্যেকটারই কিন্তু এই যে রেসারেরও কিন্তু কি আছে, কাঁধে ব্যাগের সিস্টেম আছে।
কাঁধে ব্যাগের সিস্টেম আছে, হ্যাঁ
প্রত্যেকটা আপনার রেইনকোটের কিন্তু সুন্দর সুন্দর ব্যাগ আছে।
এই যে এরকম ব্যাগ থাকবে প্রত্যেকটা রেইনকোটের, দেখেন কত সুন্দর ব্যাগ।
এই যে এটারও কিন্তু ব্যাগ আছে, আপনার মোটরফের যেটা সেটারও ব্যাগ আছে, ব্যানের ব্যাগ আছে, আপনার এই সবগুলা কিন্তু আপনি কি করতে পারবেন, কোমরে রাখতে পারবেন।
চাইলে এগুলো আপনি কোমরেও আটকে রাখতে পারবেন।
তবে যেই প্রাইসটা বললাম, প্রাইসগুলো কিন্তু একদম ফিক্সড।
রাইট,
এবং মোটরফের যেগুলো আছে এটার বেলা বলি, এগুলো আমাদের কিন্তু 1 বছর পানির ওয়ারেন্টি আছে,
হ্যাঁ 1 বছরের পানি ওয়ারেন্টি আছে, মানে পানি ঢুকলে চেঞ্জ হবে।
ওয়ারেন্টি আছে, ঢুকলে আপনি চেঞ্জ করতে পারবেন।
রাইট,
আসলে ওটা তো 1 বছর কেউ এরকম ট্রাই করা লাগে না, একটা বৃষ্টি আসলে কিন্তু সে বুঝে।
সে বুঝতে পারবে। রাইট
আর অন্যান্য যেগুলো আছে এগুলো 6 মাস করে আমাদের একেবারে লিখিত মেমো নিয়ে যাবেন, মেমোটা রাখলে আপনার হয়ে যাবে, কোনো ঝামেলা নেই।
রাইট, ওকে।
আর সরাসরি আমার শোরুম থেকে কিন্তু চেঞ্জের অপশন আছে,
তো যারা ভিউয়ার্স আপনারা বাইকার ভাই যারা আছেন, যারা মনে করতেছেন এই বৃষ্টির সিজনে, মানে এই রেনি সিজনে বাইক চালাবেন বা ভিজবেন না, তারা কিন্তু হচ্ছে এই ধরনের রেইনকোটগুলো আপনার সাথে রাখতে পারেন একদম একদম যে কোনো ভাবে।
একদম আরামসে, একদম আরামসে, আরামসে। এটা আমি আবারও বলে দেই, যদি কেউ সরাসরি আসতে চান তাহলে মিরপুর 10 নম্বর আপনারা এসে নিতে পারেন, দেখে শুই না পয়রা নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ রাইট,
আর যারা মিরপুর 10 নম্বরে আসতে পারবেন না তারা দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সাজিদ ফেসবুক পেজ আছে, ওইখানে কিন্তু সারা বাংলাদেশে একদম যেখানে নদীর মাঝখানে হলে মাঝখানে যে কুরিয়ারে দিয়ে আসবে, একদম আপনি কিন্তু এটা ওইভাবে নিতে পারবেন।
সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে,
তবে কুরিয়ারের চার্জ সম্পূর্ণ আপনারটা আপনার, কিন্তু আমাকে অগ্রিম কোনো টাকা পাঠাইতে হবে না।
যার যার তার তার তার।
আমাদের যে কোনো প্রোডাক্ট সাইজের দিয়ে কিনলে অগ্রিম কোনো আমরা টাকা নিই না। অগ্রিম টাকা যদি কেউ চায় তাহলে মনে করবেন ওটা ফেক আইডি বা ফেক আমার ভিডিওটাকে নকল করে তাদের নাম্বার দিয়ে কিন্তু নিছে।
আর অবশ্যই যদি মনে করেন যে
এবং যদি আপনার কোনো সন্দেহ হয় ভিডিও কলে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন।
দেখে,
তবে রাত 12টার পরে আর ফোন দেওয়ার দরকার নাই।
সো ভিউয়ার্স আপনারা যারা দেখলেন অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করেন অথবা চলে আসতে পারেন সাজিদ অটোতে। এখানে কিন্তু আপনার রেইনকোট ছাড়া অন্যান্য আদার্স জিনিস যেমন হেলমেট, তারপর বাইকের অনেক কিছু কিন্তু হচ্ছে একদম স্পেশাল প্রাইসে পাওয়া যায়। সো আজকের ভিডিওটা আমরা সাজিদ অটো থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাজিদ অটোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।